নয়নমণি, যিনি বাংলার মানুষকে ইসলামের দিশা দিয়ে থাকেন, আমাদের নেতা জনাব মোবারক হোসেন আকান, জনাব মোবারক হোসেন আকান।
সময় নাই, পাঁচটায়, পাঁচটা হলে এখন বাজে চারটা পঞ্চাশ, পাঁচ মিনিট কথা বলার সুযোগ পাওয়া যাবে। তো আপনারা তো কথা শুনতে আসছিলেন, কথা বলার দরকার ছিল। স্লোগান দিয়ে সময় নষ্ট করলে তার সময় নষ্ট নাকি? একবার নাম বললে একটু না মোবারক ভাই বলেছে, এত কথা বলা লাগে না। জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফালা বাংলাদেশ জামায়াতে ইসলামী অরুয়াইল পাকশিবন কর্তৃক আয়োজিত আজকের ঈদ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি আমার সাথে রাগ করলেন না? সালাম দিলেন, সবাই জবাব দিলেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথাগুলো আপনারা আমাকে দিনের জন্য ভালোবাসেন নাকি? সম্মানিত ভাইরা, ভূমিকা নিয়ে কথা বলছি না, কয়েকটি শব্দ উচ্চারণ করে শেষ করব। আমাদের আসর নামাজ জামাত ধরতে হবে সবাইকে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে ইসলাম কায়েম করতে চাই। আমরা ইসলামী সমাজ কায়েম করার জন্য বহু চেষ্টা করেছি দীর্ঘদিন ধরে, সুযোগটা আসে নাই, আর সুযোগ সবসময় আসেও না। কি বলেন? জুলাইয়ের জুলাই আগস্টের আন্দোলনের পরে আল্লাহ তাআলা মেহেরবানি করে একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আমাদের উচিত এই সুযোগকে কাজে লাগানো। কি বলেন? আমরা দীর্ঘদিন ফ্যাসিস্টের নির্যাতনে অতিষ্ঠ হয়ে দেশের আলেম ওলামায়ে কেরাম, সকল ইসলামী দল সবচেয়ে বেশি নির্যাতিত ছিলেন। আলহামদুলিল্লাহ, খুশির খবর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ ইসলামী দল যেগুলো আছে সবাই আলহামদুলিল্লাহ এক একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি সকল আলেম ওলামায়ে কেরাম ইসলামী দলের নেতৃত্বে আগামী দিনে যে পার্লামেন্ট নির্বাচন হবে, সে পার্লামেন্ট নির্বাচনে জাতীয় সংসদে কোরআনকে আমরা পাঠাবো ইনশাআল্লাহ। জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে যা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি চাইনি, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সরাইল ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আসন অনুযায়ী নির্বাচন করার জন্য। আমি আপনাদেরকে, আপনারা ইতিমধ্যে অনেক ভাই স্লিপ পাঠাইছেন, কথা বলেছেন যে সরাইল এলাকার সবচেয়ে অবহেলিত এই এলাকাটা আশপাশ। আমি প্রতিশ্রুতি দিতে চাই না, প্রতিশ্রুতি বিশ্বাস করি না, আমি কাজে বিশ্বাসী। ইনশাআল্লাহ আমি এ পর্যন্ত জন্ম থেকে আজ পর্যন্ত কোনো মানুষের এক টাকা মেরে খাইনি। পাঁচই আগস্টের পরে একটা সুবিধার অবস্থা আমরা আছি, আছি কিনা বলেন? প্রশাসনের সব জায়গাতে আমার একটা দর্পণ আছে, ডিসিএসপি সকল জায়গাতে আমার একটা ভালো অবস্থান আছে, কিন্তু একটি মানুষ ব্রাহ্মণবাড়িয়ার কোন সাংবাদিক কেউ বলতে পারবে না যে মিস্টার মোবারক ভাই সরকারের কাছ থেকে এক টাকার কোনো সুবিধা নিয়েছে।
ইনশাআল্লাহ জামাত ইসলামের চরিত্র আমরা আপনারা পেয়ে দেখেছেন। দুই হাজার এক এবং দুই হাজার ছয় সালের জোট সরকারের আমরা অংশীদার ছিলাম। আমাদের দুইজন মন্ত্রী ছিল, আঠারো জন এমপি ছিল, অসংখ্য vice chairman, chairman, member, U P chairman, councillor ছিল। কোনো একজন জনপ্রতিনিধির ব্যাপারে বাংলাদেশের কোথাও কোনো ব্যক্তি এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। আমরা আপনাদের কথা দিচ্ছি, জামাত ইসলামী যদি ক্ষমতা বসানোর চেষ্টা আপনি করেন, এটা ইবাদত হবে। আর যদি করতে পারেন, জামাত যদি ক্ষমতা আসে, আমরা কথা দিচ্ছি এদেশের কোনো উন্নয়নের অভাব থাকবে না, এদেশে কোনো বেকারত্ব থাকবে না, ইনসাফ কায়েম হবে। সকল জায়গায় মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট সকল জায়গায় উন্নয়ন হবে। আমরা দেখি সরকারের বিশাল বাজেট হয়, বাজেট হয় সব জায়গায় আসে, অরুয়াইল পাশে বলে বাজেটের অঙ্ক আসে না। আসে না কারণ হচ্ছে কি, আমাদের নেতারাই সৎ না। আমরা দেখছি জনগণের ভাগ্যের পরিবর্তন না হলেও আমাদের জাতীয় নেতাদের ভাগ্যের পরিবর্তন ঠিকই হয়। শুধু আমরা মানুষের দুঃখ বুঝি, দুঃখ বুঝে আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা গ্রহণ করব। আমরা এলাকার অনেকগুলো ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, এগুলি উন্নয়নের প্রয়োজন। জনগণ চাই না সরকার আমাকে তিন বেলা ভাত দেয়, এগুলি চান আপনারা? আপনারা চান শিক্ষা, শিক্ষা, স্বাস্থ্য এবং রাস্তাঘাট, বিদ্যুৎ, নাগরিক সুবিধা পাওয়াটা হচ্ছে নাগরিকের অধিকার। এই অধিকারটা সকল রাজনৈতিক নেতারাই নির্বাচন আসলেই আমাদেরকে দেয়, আমি সব করে দিব। নির্বাচন করলে আর এদিকে কেউ আসে না। সুতরাং আমরা আপনাদেরকে বলছি, আমরা কিন্তু সততার যোগ্যতা আমাদের কাছে আছে, এই যোগ্যতাকে পুঁজি করে ইনশাআল্লাহ আপনাদের কথা শুনবো। আমি এখনই কিছু বলবো না, কিচ্ছুই বলবো না। আমি আপনাদের কাছে আসবো, আপনাদের জনপ্রতিনিধি, আপনাদের মুরব্বীরা যারা আছে, বিভিন্ন সমাজের যারা কর্তা ব্যক্তি, পাড়া মহল্লার লিডার আছেন, গ্রাম্য কমিটির নেতা আছেন, আপনাদের কাছে আসবো, আপনাদের দুঃখ শুনবো, সবগুলো নোট করে একটা প্ল্যান তৈরি করবো, একটা সুন্দর একটা মেগা প্ল্যান তৈরি করবো শহরের জন্য। ইনশাআল্লাহ যে প্ল্যান আগামী পঞ্চাশ বছর উন্নয়ন করা লাগবে ইনশাআল্লাহ। অনেকে বলতে পারেন, ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আশুগঞ্জ উপজেলায়, আলমিদের গ্রাম, তারসর ইউনিয়ন। কেউ যদি বলে ওনার বাড়ি তো আশুগঞ্জ, উন্নয়ন করলে আশুগঞ্জ সরাইল করবে না। আমি কথা দিচ্ছি, আমার একটি বোর্ডে দুইটা চোখ, এক চোখ থাকবে সরাইল আর চোখ থাকবে আশুগঞ্জ। আমি তো পক্ষপাতিত্ব বিশ্বাস করি না। আমি আপনাদের কাছে সম্পদ যেগুলি আমার কাছে যদি আসে, ইনশাআল্লাহ এখনো কিছু কাজ আমার কাছে আসে, যেগুলি আসে ইনসাফের ভিত্তিতে, প্রাপ্যতার ভিত্তিতে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, আমি আর কথা বলা করছি না। আমরা বলছি আগামী দিনে যে নির্বাচন হবে, সে নির্বাচনে বেশি শক্তি থাকবে না, কারো টাকার প্রভাব থাকবে না, চোখ রাঙানি থাকবে না, দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন থাকবে, এগুলো থাকবে না। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় না করে নির্বাচনে ইসলামের পক্ষে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। আমরা আশা করছি সরাইল উপজেলা অবরায়ণ পার্শ্ববর্তী বাইরে আমাদের যথেষ্ট বিশ্বাস আন্তরিকতা আছে, সাহস নিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। যেভাবে পাঁচই আগস্টে আমরা অস্ত্রধারী হাসিনা ফ্যাসিস্টকে বিনা অস্ত্রে বিদায় করেছি, আগামী দিনে দুর্নীতিবাজ, লুটতরাজ, লম্পট, মাস্তান সবাইকে বিদায় করে বাংলাদেশ ইসলামী সমাজ কায়েম করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।